সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে hsc bmt দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ার মার্কেটিং নীতি প্রয়োগ ২ বিষয়ে উৎপাদনের ধারণা। এখান থেকে এই অধ্যায় থেকে আমরা রচনামূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। তো আপনারা যারা সুপার সাজেশন পেতে চান, অর্থাৎ hsc bmt দ্বাদশ শ্রেণীর মার্কেটিং নীতি প্রয়োগ ২ বিষয়ে উত্তর সহ সুপার সাজেশন পেতে চান, তারা মাত্র ৫৫ টাকা দিয়ে মার্কেটিং নীতি প্রয়োগ ২ বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশন পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। আর আজকের এই ভিডিওতে যে আলোচনাটি করব আমরা সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন অর্থাৎ মার্কেটিং নীতি প্রয়োগ ২ থেকে আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি মূল ক্লাসে প্রবেশ করি। তো আমাদের রচনামূলক প্রশ্নে প্রথমেই যে প্রশ্নটি রয়েছে, উৎপাদনের আওতা বা পরিধি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। উৎপাদনের আওতা অত্যন্ত ব্যাপক। প্রাকৃতিক সম্পদ আহরণ থেকে শুরু করে মানুষের প্রাত্যহিক জীবনে সকল অর্থনৈতিক কর্মকাণ্ড উৎপাদনের উপর নির্ভরশীল। নিম্নে উৎপাদনের আওতা আলোচনা করা হলো। উৎপাদনের আওতা বা পরিধিগুলো আমরা দেখব। উপযোগ সৃষ্টি, রূপান্তর প্রক্রিয়া, পণ্য ডিজাইন, বিন্যাস, উপকরণ সংগ্রহ, পদ্ধতি বিশ্লেষণ, কারখানার পরিবেশ, গবেষণা, মজুত, উৎপাদনের ক্ষমতা, প্রশিক্ষণ। তো এখানে আমরা ১৩টি কিন্তু উৎপাদনের আওতা বা পরিধি নিয়ে আলোচনা করেছি। তো এগুলো অবশ্যই আপনারা একটি স্ক্রিনশট দিয়ে নেবেন। তো উপযুক্ত বিষয়গুলো উৎপাদনের আওতাভুক্ত। এছাড়াও আরও অনেক বিষয় উৎপাদনের আওতাধীন রয়েছে। দিন দিন উৎপাদনের ক্ষেত্রে বৈচিত্র্য সৃষ্টি হচ্ছে, ফলে নতুন নতুন বিষয় উৎপাদনের ক্ষেত্রে যুক্ত হচ্ছে। এই সব কিছুই উৎপাদনের আওতাভুক্ত। এখন আমরা দেখব উৎপাদনের উপকরণ বলতে কি বুঝো, উৎপাদনের উপকরণ কত প্রকার এবং কি কি বর্ণনা করো। উৎপাদন কার্যে ব্যবহৃত হয় এমন সবকিছুই উৎপাদনের উপকরণ হিসেবে বিবেচিত। উৎপাদন বলতে কোনো কিছু সৃষ্টি করাকে বোঝায়, কিন্তু বাস্তবে মানুষ কোনো কিছু সৃষ্টি বা ধ্বংস করতে পারে না। সে শুধু প্রকৃতি প্রদত্ত বস্তুর আকার আকৃতি পরিবর্তন করে ব্যবহার উপযোগী পণ্যে রূপান্তর করে মাত্র।
মানুষ কর্তৃক এরূপ রূপান্তরকেই উৎপাদন বলা হয়। তবে যে কোনো বস্তু আপনা আপনি উৎপাদিত হয় না। উৎপাদন করতে হলে কতগুলো উপকরণ বা উপকরণ উপাদান ব্যবহার করতে হয়। যেমন ফসল উৎপাদিত করতে হলে কেবল ভূমি হলে চলে না, সেখানে কৃষকের শ্রম, মূলধন ও সংগঠন লাগবে। আবার কারখানার উৎপাদন করতে হলে শুধু মেশিন বা মূলধন থাকলেই চলবে না, সেখানে ভূমি, শ্রম ও সংগঠনের প্রয়োজন পড়বে। অর্থনীতির দৃষ্টিকোণ হতে উৎপাদনের চারটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। এদের মধ্যে কোনটি প্রাকৃতিক এবং কোনটি অপ্রাকৃতিক। তাই ব্যাপকভাবে বলা যায় যে সকল প্রাকৃতিক এবং অপ্রাকৃতিক উপকরণের সাহায্যে পণ্য বা সেবার রূপগত ও গুণগত পরিবর্তন করে মানুষের ব্যবহার উপযোগী করে তোলা যায় তাদেরকে একত্রে উৎপাদন উপকরণ বলা হয়। নিচে উৎপাদন উপকরণের যে সংজ্ঞা সেটি আমরা একটি দেখে নেবে। অর্থনীতিবিদ স্যামুয়েলসন এবং নোডাসের মতে উৎপাদনের উপকরণ হচ্ছে উৎপাদনক্ষম ইনপুট, যেমন ভূমি, শ্রম এবং মূলধন, পণ্য বা সেবা উৎপাদন, এগুলো প্রয়োজন হয়। উপরোক্ত আলোচনার সংজ্ঞা হতে উৎপাদনের উপকরণ সম্পর্কে নিম্নোক্ত ধারণা পাওয়া যায়। একটি হচ্ছে উৎপাদনের উপকরণ হচ্ছে উৎপাদন কাজে ব্যবহৃত উপকরণ। এরূপ উপকরণ প্রাকৃতিক ও অপ্রাকৃতিক হতে পারে। উপাদান হচ্ছে চারটি: ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। প্রতিটি উপকরণকেই ব্যবহারিক মূল্য থাকে এবং ভূমি ছাড়া অন্যান্য উপকরণ স্থানান্তরযোগ্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশনটি কিন্তু 27 পৃষ্ঠার। তো এই 27 পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশনটি মাত্র 55 টাকায় যারা নিতে চান উত্তর সহ পিডিএফ ফাইল, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র 55 টাকায় উত্তর সহ সুপার সাজেশনের এই পিডিএফ ফাইলটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আমরা এখন প্রশ্নের যে পরবর্তী অংশ রয়েছে সেখানে চলে যাব। উৎপাদনের উপকরণ ভূমি, আপনারা এগুলো ব্যাখ্যা দেখে নেবেন। শ্রম, মূলধন এবং সংগঠন, এই চারটি হচ্ছে উৎপাদনের উপকরণ। ভূমি আপনারা এখান থেকে দেখে নেবেন ব্যাখ্যাটি, শ্রম, মূলধন এবং সংগঠন। ভূমির বৈশিষ্ট্য আলোচনা করো। তো ভূমির বৈশিষ্ট্যের মধ্যে আমরা প্রথমে যে বৈশিষ্ট্য, ভূমি প্রকৃতির দান, ভূমির যোগান সীমিত, ভূমি বিভিন্ন জাতীয়, অস্থানান্তরযোগ্য, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির কার্যকারিতা, ভূমি অবিনশ্বর, যোগান দাম নেই। তো এখানে আমরা ভূমির সাতটি বৈশিষ্ট্য কিন্তু আলোচনা করেছি। অবশ্যই আপনারা এটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা তো এই 27 পৃষ্ঠার উত্তর সহ পিডিএফ ফাইলটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের SMS করতে হবে।
এরপর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে শ্রমের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। তো শ্রমের গুরুত্ব এবং প্রয়োজনীয়তার ক্ষেত্রে আমরা দেখতে পাই যে পয়েন্টগুলো: সম্পদের সদ্ব্যবহার বা সঠিক ব্যবহার, জীবিকা নির্বাহ, সঞ্চয় সৃষ্টি, মূলধন গঠন, বিনিয়োগ বৃদ্ধি, উৎপাদন বৃদ্ধি, এটি অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভোগ বৃদ্ধি, জীবনযাত্রার মান উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, জাতীয় আয় বৃদ্ধি। তো এখানে আমরা 10টি পয়েন্ট কিন্তু আমরা যে শ্রমের গুরুত্ব বা প্রয়োজনীয়তার ক্ষেত্রে 10টি পয়েন্ট কিন্তু আমরা এখানে সুন্দরভাবে আলোচনা করেছি। মূলধনের বৈশিষ্ট্য আলোচনা করো। তো মূলধনের বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে প্রাকৃতিক সম্পত্তির পূর্ণ ব্যবহার, অর্থনৈতিক ও সামাজিক বুনিয়াদ গঠন, শ্রমিকের দক্ষতা বৃদ্ধি, বেকার সমস্যা দূরীকরণ, কৃষি এবং শিল্পের আধুনিকীকরণ, উৎপাদন বৃদ্ধি, উৎপাদন ব্যয় হ্রাস, শ্রম বিভাগ প্রবর্তন, জীবনযাত্রার মান উন্নয়ন, অর্থনীতি আবিষ্কারের সূচনা করে শিল্পায়ন, উৎপাদনের ধারাবাহিকতা রক্ষা। এরপর রয়েছে মূলধনের গুরুত্ব আলোচনা করা, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, উৎপাদনের গতিশীলতা আনয়ন, সম্পদের সুষ্ঠু ব্যবহার, শ্রমের দক্ষতা বৃদ্ধি, উৎপাদন ও ভোগের সমন্বয় সাধন, দেশের অবকাঠামোগত উন্নয়ন, মুনাফা সর্বাধিকীকরণ, সময় সাশ্রয়, জাতীয় আয় বৃদ্ধি। সংগঠনের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, উপাদানগুলোর মধ্যে সমন্বয় সাধন, দায় দায়িত্ব বন্টন, সুনির্দিষ্ট উদ্দেশ্য, পারস্পরিক সম্পর্ক নির্ধারণ, শ্রম বিভাজন, কাজের বিন্যাস, সমন্বিত প্রচেষ্টা, আদেশের ঐক্য, পরিবর্তনশীলতা, কর্মীর মনোভাব। এরপর আমরা এই অধ্যায়ের সর্বনিম্ন প্রশ্ন সর্বশেষ প্রশ্নটি দেখব। সংগঠনের শ্রেণী বিভাগ আলোচনা করো। সংগঠনের শ্রেণী বিভাগের মধ্যে রয়েছে এক মালিকানা সংগঠন, অংশীদারি সংগঠন, যৌথ মূলধনী ব্যবসায় বা কোম্পানি সংগঠন, সমবায় সমিতি, রাষ্ট্রীয় সংগঠন, যৌথ উদ্যোগে ব্যবসায় সংগঠন। তো উপরোক্তভাবে আমরা ব্যবসা সংগঠনের প্রকারভেদ আলোচনা করতে পারি। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা উৎপাদনের মাত্রা এই অধ্যায় থেকে আমরা আলোচনা করব। তো পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র 55 টাকার বিনিময়ে কিন্তু আপনারা মার্কেটিং নীতি এবং প্রয়োগ দুই বিষয়ে উত্তরসহ সুপার সাজেশনের PDF file কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।